ভিডিওর প্রথমে সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছো। তো আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। তো আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি, তো আজকের ভিডিওটা হলো কোনো ব্লগ ভিডিও না, তোমাদের কাছে আজকে একটা বিষয় শেয়ার করব। তো যেহেতু কালকে ঈদ, আর তোমরাও ফেসবুকে একবারে তো সরে মরে দিছো যে ঈদটা হয়তো আগের মতো মজা নাই, ঈদে এরকম কিছু নাই, বা এরকম ফেসবুকে ঢুকাই যাচ্ছে না এরকম পোস্টের লেগা। দেখো তোমরা লেখছে ঈদের মজা আর আগের মতো নাই, বাট ছোটবেলা যেরকম মজা ছিল ঈদের এরকমটা নাই। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো, তোমাদেরকে কিছু কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা পুরোটুকু দেখবা। আমি তোমাদেরকে দুইটা স্টেপ নিয়ে কথা বলবো। প্রথম স্টেপ হলো যে তোমরা যারা পোস্ট করতেছো যে ঈদের মজাটা আগের মতো নাই বা ঈদের ছোটবেলার ঈদটা বেশি মজা ছিল, হ্যাঁ এটা সত্যি, কথাটা একদমই সত্যি। কারণ আমাদের বয়সটা এক সময় যখন ছোট ছিলাম তখন ছোটবেলার একটা নিয়ম ছিল কি যে সকালবেলা উঠে ভাইদেরকে ডেকে সকালবেলা ফজরের সময় উঠে একবারে সকালবেলা তখন ভাইদেরকে উঠে রাস্তা দিয়ে একটা ঘোরান দিয়ে আসতাম। পরে সবার আগে একটা প্রতিযোগিতা লাগাইতাম কে কার আগে গোসল করে বা কে কার আগে গোসল করে, এরকম একটা প্রতিযোগিতা লাগাইতাম প্রথম। তারপরে হলো ঈদের কাপড় যেন আগে কেউ না দেখে, আগে কেউ দেখলে ঈদটা শেষ হয়ে যাবে, এরকম আর কি। ঈদের নামাজ পড়ে এসে বন্ধুদের সাথে ঘোরাঘুরি, কার কাপড় কেমন, এরকম একটা সরাসরি আগে ছিল। বাট ওই জিনিসটা এখন নাই, সেটাই আমরা হয়তো এখন একটু ইউ করি। তো একটা কথা কি জানো, ঈদটা কোনো সময় যে ছোটবেলা যেরকম ছিল সেরকমটা আমরা কোনো সময় আর পামও না, কারণ আমরা এখন বড় হয়ে গেছি। এটাই আর কি বিষয়টা। আর কি সময় সবসময় একরকম থাকে না। আর তোমাদের এই বিষয়টা নিয়ে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে তোমার এই কথাটা সত্যি যে ঈদটা আগের মতো নাই। তবে একটা বিষয় কি জানো, তোমরা যারা ফেসবুকে আর কি সোশ্যাল মিডিয়ায় এই জিনিসটা শেয়ার করতেছো না যে ঈদটা আগের মতো নাই বা ঈদের মজাটা আগের মতো নাই, এই কথাটা নিয়ে যারা বেধর্মী আছে তারা মজা করতেছে। তো তারা কেমন মজা করতেছে যে যে ঈদটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটিয়ে গিয়েছে, যে ঈদটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছে, যে ঈদটা আমাদের নবীজি পালন করেছে, আমরা শেষ নবীর উম্মত হয়ে সেই ঈদটা পালন করতেছি, আর সেই ঈদটাতে নাকি আমরা মজা পাইতেছি না বা এরকম আমরা আফসোস করতেছি, এটা নিয়ে আর কি বেধর্মীরা যারা আছে তারা মজা করতেছে। তো আজকে এই আমি তোমাদের কাছে একটাই অনুরোধ করবো, যারা এই বিষয়টা নিয়ে একটু ফেসবুকে বেশি ই করতেছো, পোস্ট করতেছো বা সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে একটু বেশি পোস্ট করতেছো যে ঈদের মজাটা আগের মতো নাই, তোমাকে দিয়ে তোমাদেরকে নিয়ে একটা কথাই বলবো ভাই, প্লিজ এরকম পোস্ট কইরো না যে যে কারণে আমাদের ধর্মটা ছোট হয়ে যায়। আর আর বেধর্মীরা আমাদের ধর্মকে নিয়ে ইচ্ছা মতো মজা করতে থাকে, এরকম কোনো পোস্ট করো না। তো এটাই আজকে তোমাদেরকে এটাই এই কথাটাই বলার ছিল যে তোমরা যারা এই পোস্টটা করতেছো একটু বিরত থাকো এই পোস্টটা করার জন্য। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, সর্বশেষ যে অনুরোধটা, তো তোমরা এরকম পোস্ট থেকে অবশ্যই বিরত থাকবা। তো আর এই ভিডিওতে যদি আমার কোনো কথাবার্তায় ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।